হ্যালো বন্ধুরা, মুন কিচেনে সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি বানাবো খাসির তেলের পকোড়া। তো আমি এটাকে মেখে নেব। আগে দিয়ে দেব এখানে দু চামচ বেসন দিয়ে দিব, দু চামচ চালের গুঁড়ো দিয়ে দেব, পেঁয়াজ কুচি দিয়ে দেব, আদা বাটা দিয়ে দেব আর লঙ্কা কুচি দিয়ে দেব, রসুন কুচি দিয়ে দিয়েছি। এখন আমি স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, অল্প একটু গরম মশলা দিয়ে এখন আমি ভালো করে মেখে নেব। করে মেখে এরকম করে বানিয়ে নিলাম। এখন আগে থেকেই আমি কড়াইতে তেল দিয়েছিলাম, গরম হয়ে গেছে। এখন আমি এটাকে ভেজে নেব। এটা বানানো খুবই সহজ, এটা যে কেউ বানিয়ে নিতে পারে। প্রথমে কুচি কুচি করে কেটে খাসির তেলগুলোকে তারপরে ধুয়ে নিয়ে তারপরে এটাকে মশলা দিয়ে মেখে তারপরে ভেজে নিতে হবে। তারপরে রেডি খাসির তেলের পকোড়া। এটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। এটা কিন্তু গরম গরম খেতে হবে, নইলে আবার টেস্টটা পাবেন না। ঠান্ডা হয়ে গেলেও একটুকু ভালো লাগবে না। বন্ধুরা, এটা হয়ে গেছে, এখন চলুন খেয়ে দেখা যাক। ভালো হয়েছে। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। টাটা, আজকের ভিডিও এ পর্যন্তই।